দক্ষিণ জেলা প্রশাসনের উদ্যোগে নেশামুক্ত সমাজ গঠনের অংশ হিসেবে এবং আটচল্লিশতম ককবরক ভাষা দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত হয় এক প্রীতি নাইট ফুটবল টুর্নামেন্ট ও সাংস্কৃতিক অনুষ্ঠান। শান্তিরবাজার মহকুমার দ্রোণজয় চৌধুরীপাড়া হাইস্কুল মাঠে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত, বিধায়ক প্রমোদ রিয়াং, বগাফা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান কৃষ্ণ রিয়াং, পৌরমাতা স্বপ্না বৈদ্য, ভাইস চেয়ারম্যান সত্যব্রত সাহা, দক্ষিণ জেলা এডিএম হেমন্ত দেববর্মা, সমাজসেবী দেবাশিস ভৌমিক, বগাফা সমষ্টি উন্নয়ন আধিকারিক মনোজ পাল সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এই কর্মসূচির মূল উদ্দেশ্য ছিল ককবরক ভাষার তাৎপর্য তুলে ধরা, খেলাধুলার মাধ্যমে যুব সমাজকে নেশামুক্ত রাখা এবং জনসচেতনতা বৃদ্ধি করা। মাঠের কোণে কোণে উপস্থিত দর্শক ও গ্রামীণ এলাকার যুবক যুবতীদের উৎসাহ লক্ষণীয় ছিল। Bureau report, news Tatkal twenty four.
রাজ্যনি সম্মান মানমানি কাইসানিনে আটচল্লিশতম সিনি ভাষা আবার স্বীকৃতি মানমানি সাল বনরগৈ তিনি রাজ্যনি গোবাংমা জায়গাওনো তিনি তোমার সেলিব্রেশন খাইজাগৈ দঙ্গো নেনে on the occasion of ককবরক ভাষা দিবস। আপনার দিয়ে তিনি দুই হাজার আঠারোনি সিগাঙ্গ বহাইনো রাজ্য সরকারের পক্ষ থেকে ককবরক ভাষা দিবসনি সাল গোবাংমা হাতাই হাপং বা গোবাংমা তৈমা তৈসানি বুমংনো ককবরক বাই ফার্মানি আবনো চিনি লাই থাংজাক কমাজাক রংনো তাইসে কিফিलै তুবুমানি যেমন বরমুরা হাতাইনো হাতাই কতার, যেমন গন্দা সরানো গন্দা তিসিয়া আবহাই গোবাংমা জায়গাওনো খাইজাখা। সো ককবরক বাসানা তেইবো কসুগা তিসানানি বাগে প্রায় আঠারোটা ডিগ্রি কলেজ, গভর্নমেন্ট ডিগ্রি কলেজ প্রায় অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ককবরক নিনে ককবরক অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগ খাইজাখা। সিনে দুই হাজার আঠারো সরকার কতাল ফাইমানি ইয়াগুলোনো তাকবো খাইনো আঠারোটা ডিগ্রি কলেজ তাবো ককবরকনি বাসা আবার ফোরংজাগৈ দঙ্গো। সো আগামী দিনও সিনে তাবক স্ক্রিপ্ট তুই মেজরিটি বরক তাবক নাইও যে সিনে ককবরক বাসানি আবনি স্ক্রিপ্ট আবার যেহেতু নিনি লাই থাংজাক সিপিআইএম नि জরাও কসাকনি জরাও ফানসি মেজরিটি যতন রোমান স্ক্রিপ্ট না ডিমান্ড খায়ো। ইভেন তিন তিনটা ভাষা কমিশন স্নামই ভাষা কমিশন বিসিং তিয়ে রিপোর্ট পেশ খাইজাক মানি বতঙ্গ যে আ ভাষা কমিশন नि থানি রিপোর্ট খাইজাক মানি তঙ্গ যে মেজরিটি বরকনো রোমান স্ক্রিপ্ট না ডিমান্ড খায়ো। তাবকনি জরাও বহাইনো প্রেজেন্ট গভর্নমেন্ট नि থানিওবো মেজরিটি বরকনো তাক বহাইনো এনজিও থেকে শুরু খালাই, স্টুডেন্ট অর্গানাইজেশন থেকে শুরু খালাই, পলিটিক্যাল অর্গানাইজেশন থেকে শুরু খালাই, সিভিল সোসাইটি থেকে শুরু খালাই যতন তাও বহাইনো সিনে Permanent solution bagui je tabuk bo chini Kokborok bhasano abono Roman script baino abono implement khlainani wngthok state government ni thani bo abo joto mohol ni hoiteno aboni demand no kasawi tongo.